আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের নির্বাচনী পরীক্ষার প্রস্তুতি নিয়ে। আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব গণিত বইয়ের দশম অধ্যায়ের দূরত্ব উচ্চতা এর সাত নম্বর পাঠ। এটি গত পর্বে আলোচনা করেছি একটা এই অধ্যায়ের, আজকে দ্বিতীয় পার্ট। এই উদাহরণ চার পর্যন্ত এবং এই কাজ পর্যন্ত করেছিলাম, আজকে আলোচনা করব তারপর থেকে। আশা করি তোমরা অবশ্যই সাথে থাকবা। তো চলো আমরা আমাদের অঙ্ক শুরু করি। তার আগে তোমরা দ্রুত বলবা যে তোমরা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছো, দ্রুত জানিয়ে দাও এবং আমার সবকিছু ঠিক আছে নাকি সেটা বলবা, তাহলে আমি কি সামনের দিকে এগোতে পারবো সেই ক্লাসগুলো নিয়ে। ওকে, তো আমি এখন একটু দেখি যে অ্যাকচুয়ালি আমার লাইফটা ঠিক আছে নাকি। ঠিক থাকলে
সাত নম্বর পাঠ এটি
হ্যাঁ, মনে হচ্ছে ঠিকই আছে। ওকে,
গত পর্বে আলোচনা করেছি একটা এই অধ্যায়ের।
তো আমরা আলোচনাতে চলে যেতে পারি। এখন এই পাঁচ নম্বর অঙ্কটা দেখো। ওকে ওকে আমি একটু আসি, হ্যাঁ একটু গান বাজছে, গানটা বন্ধ করে আসি। ওকে, আচ্ছা দেখো পাঁচ নম্বর অঙ্কটি যে এটা এখানে বলছে ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি। খেয়াল করতে হবে কিন্তু, আমি যদি চিত্র আঁকাই এদের মতো করে তাহলে চিত্রটি কেমন হবে সেটা একটু দেখতে হবে। যে ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতি কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, দালানের উচ্চতা নির্ণয় করো। এখানে খেয়াল করতে হবে, হ্যাঁ আমি যেগুলো বলবো সেগুলো খেয়াল করে দেখো যে এই জায়গাটাই এখানে বলছে ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতি কোণ। খেয়াল করো, এটি একটি দালান ধরে নিলাম, এই যে এটা এটি একটি দালান ধরে নিলাম। এই দালানের এখানে কি বলছে, ছাদের বিন্দুর উন্নতি কোণ, তার মানে এই যে এখান থেকে শুরু করে যদি একটা উন্নতি কোণ আঁকাই তাহলে এটি হবে হচ্ছে ষাট ডিগ্রি। এবারে খেয়াল করে দেখো ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে ওই দালানের উন্নতি কোণ হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে আমরা এখানে একটা ছোট নিতে পারি, হ্যাঁ ওইটা একটা অনেক বড় হয়ে গেছে, তার মানে এইটা নিলাম, হ্যাঁ এটা হচ্ছে ষাট ডিগ্রি নিলাম। এখন বলছে এখান থেকে আরও পিছিয়ে গেলে সেটার কোণ হয় হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আগে ছিল হচ্ছে এটা ষাট ডিগ্রি, এখানে হয়ে গেল হচ্ছে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। খেয়াল করতে হবে কিন্তু। এবারে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এভাবে যদি নেও অথবা অন্যভাবে নিলেও কোনো সমস্যা নেই। তারপরে খেয়াল করে দেখো যে জায়গাটা বলছে দালানের উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ এ বি সমান এই যে এইচ সেটি নির্ণয় করতে বলছে, এইটা এখন আমাদেরকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তার মানে এটা এখন আমরা নির্ণয় করব। এবারে দেখো, আচ্ছা আমাদের সাথে যুক্ত হয়েছে ঝিনাইদহ জেলার মহেশপুর খান থেকে এবং কুষ্টিয়ার দৌলতপুর থেকে, ওকে ধন্যবাদ। আমার জেলা কুষ্টিয়া, স্বামী খান কুষ্টিয়া দৌলতপুর থেকে। আর সাদিয়া হাসান মৌ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবা। ঝিনাইদহ জেলার মহেশপুর, এটি হচ্ছে Shamim nine nine three six. Okay, তোমরা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তীতে কমেন্টস করে জানাবা তোমাদের সমস্যা আছে কিনা। এখন এইটার কিন্তু চিত্র আমরা অলরেডি এখানে আঁকিয়ে ফেললাম। এবারে আমাদের এখানে বলছে যে উচ্চতাটা, এই যে এ বি এর উচ্চতাটা আমাদেরকে বের করতে বলছে, ওকে। সেই ক্ষেত্রে এ বির উচ্চতা যখন আমরা বের করব, এই ক্ষেত্রে আমাদের কিছু ধরে নিতে হবে। যেহেতু এখানে এ বি সমান উচ্চতা নির্ণয় করবো, সেক্ষেত্রে আমরা এখানে এ বি সমান এইচ ধরে নিয়েছি এবং শীর্ষের উন্নতি কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি। খেয়াল করো কিন্তু শীর্ষের উন্নতি কোণ এ বি সমান ষাট ডিগ্রি, এই ষাট ডিগ্রি কিন্তু এখানে করেছি। তারপরে আবার বলছে এবং পরের পৃষ্ঠায় চলে যাই, আমাদের যে চিত্রটা আমি আঁকিয়েছিলাম দেখো এখানে সেম চিত্রই আছে, সুতরাং বর্ণনা করতে আর কোনো সমস্যা হবে না। এবারে দেখো এখানে ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার দূরে, এখান থেকে এই যে বিয়াল্লিশ মিটার দূরে, এখান থেকে এইটুকু আছে বিয়াল্লিশ, আমি আগে যেটা বলেছি এই জায়গাটা আছে এটুকু বিয়াল্লিশ। এবারে পিছিয়ে গেলে তার উন্নতি কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। সেক্ষেত্রে এই যে এখানে বিসি সমান, এখান থেকে এটুকু সমান আমার এরা এক্স ধরে নিয়েছে। সেক্ষেত্রে এবারে বলছে এ বি সি থেকে পাই, খেয়াল করে দেখো ট্যান, এখানে ট্যান নিলে কেন খেয়াল করতে হবে কিন্তু এখানে অনেকগুলো সূত্র আছে, সেই সূত্রগুলো আছে যেটা, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। এই লম্ব এবং ভূমি থাকলে আমরা জানি সেটি হচ্ছে ট্যান হয়। ট্যান এখানে কত ডিগ্রি আছে? ষাট ডিগ্রি। তাহলে এখানে এরা দিয়েছে এসিবি, এই যে দেখো এ সি তারপরে বি, এইটা কোনটা, এখানে তুমি একবারে এসিবি না দিয়ে ষাট ডিগ্রি দিয়ে দিলেও তোমার কোনো সমস্যা নেই, তবে এসিবি অবশ্যই পরীক্ষার খাতাতে দিবা। এবারে A B by C বিসি। ওকে, খেয়াল করে দেখো এই যে এটার মতো হয়ে গেল। এইবারে এই এ বি সমান খেয়াল করে দেখো এখানে এইচ আছে, আমি এখানে দেবো এইচ, আর বিসি সমান এখানে এক্স ধরা হয়েছে, সুতরাং এখানে দেবো হচ্ছে এক্স। আর ট্যান ষাট ডিগ্রি মান আমরা জানি যেটা রুট থ্রি। ওকে, এই ক্ষেত্রে এবারে এইরকম এরকম আড় গুণন করব, যেহেতু এখানে কোনো কিছু নেই তার মানে এর নিচে মনে মনে এক আছে। ওকে, সেক্ষেত্রে আমরা এখানে যদি এটা ক্যালকুলেশন করি তাহলে এই এক্স সমান যদি এক্স সমান এইচ বাই রুট থ্রি হয়। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো যে একটা গেল, ঠিক একই রকম এই যে একটা গেল না, একটা কোণ গেল, দ্বিতীয় কোণটাও এই একই রকম আমাদেরকে করতে হবে সেম। তাহলে এটা এখন করতে গেলে কি এমন হয় খেয়াল করে দেখো, আবার ট্যান এ ডিবি, এই যে ট্যান এ ডিবি তার মানে যে এটা। ওকে, এইটার ক্ষেত্রে আবার ঠিক একই রকম ট্যান এটা এখানে দিয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি দিলাম। এবারে এ বি, এ বি সমান এইচ, সরি সেটিও দিলাম, এবং বিডি খেয়াল করে এখানে বিডি টোটালটুকু চাচ্ছে, এখান থেকে এইটুকু চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এখানে বিয়াল্লিশ প্লাস এক্স হবে, মাথায় রাখবে কিন্তু। ওকে, এইবার খেয়াল করে দেখো এই যে এখানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে নিচে দিয়েছে এক্স প্লাস বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ প্লাস এক্স একই। এবারে দেখো one h by x plus বিয়াল্লিশ ডিগ্রি হয়েছে, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি ওয়ান। সেক্ষেত্রে এখন যেহেতু আমাদের চাচ্ছে হচ্ছে এইচ, খেয়াল করো এইচ, সেক্ষেত্রে আমরা এইচটা বাম পক্ষে রাখবো, যেহেতু যেটার মান বের করতে হয় সেটা বাম পক্ষে রাখতে হয়, এটা আমরা জানি আগে থেকেই। তারপরে দেখো এখন এটা এই যে এইভাবে আড়গুণন করলে এইচ সমান এক্স প্লাস বিয়াল্লিশ, এবারে এক্স এর মান কিন্তু আমরা এই যেখানে এইচ বাই রুট থ্রি জানি। ওকে, সেক্ষেত্রে আমরা এখানে কি করব, এইচ সমান এক্স প্লাস বিয়াল্লিশ ডিগ্রি এখানে দিয়ে দিলাম। ওকে, এই যে এটা। তাহলে এখন কি করব, এইবার দেখো এইচ সমান এইচ ভাগ রুট থ্রি প্লাস বিয়াল্লিশ, এখন এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। খেয়াল করে দেখো যে এখানে আবার কিন্তু এইচ আছে, তাহলে এই এইচটা থাকলে আমাদের মান কিন্তু বের করতে হবে এইচের। সেক্ষেত্রে কি করব, এই এইচটাকে আবার বাম পাশে নিয়ে যাব। এই যে এরা অবশ্য বাম পাশে না নিয়ে গিয়ে অন্য কিছু করেছে, আমি এরকম করব যে আমার এখানে যেটা আছে এরকম করব। ও আচ্ছা, এটাকে ক্যালকুলেশন এরা করে নিয়েছে, তো দরকার নেই, আমরা এরকম করব এইচ মাইনাস এইচ ভাগ রুট থ্রি এরকম করব, আর এখানে শুধু বিয়াল্লিশ থাকবে। তারপরের লাইন দেখো এইচটা কমন নিলে one minus one by root three হয় সমান বিয়াল্লিশ। ওকে, আর ওরা যেরকম করেছে এটা ক্যালকুলেশন করে নিয়েছে, সেটা করলেও সমস্যা নেই, ওরা যেরকম করেছে আমরা সেটুকু একটা দেখাচ্ছি পরে। এইবারে খেয়াল করে দেখো ওয়ানের ভিতর থেকে ওয়ান বাই রুট থ্রি বিয়োগ করে যা হবে সেইটা যদি এখানে বাই দেওয়া যায় অঙ্ক কিন্তু এইচের মানটা বের হয়ে যায়, এটা কিন্তু সোজা। এখন যদি তুমি মনে করো আমি এটি করব না, ওরা যা করেছে সেটা করব, সেই ক্ষেত্রে আমাদেরকে এরকম করতে হবে, এখানে এইচ সমান এই যে এখানে যেটি আছে এইচ ভাগ রুট থ্রি প্লাস বিয়াল্লিশ আছে, সেক্ষেত্রে আমরা এখানে করব রুট থ্রি। এইবার এখানে ক্যালকুলেশন করতে হবে এইচ রুট থ্রি অথবা রুট থ্রি এইচ যেটাই বলি না কেন, ওখানে আছে রুট থ্রি এইচ, আমরা রুট থ্রি এইচ দেবো। রুট থ্রি এইচ প্লাস এখানে বিয়াল্লিশ আছে, তাহলে কি করব বিয়াল্লিশ রুট থ্রি, এটা হয়ে গেল। ওকে, এইবার দেখো এখানে এইচ ছিল, এবার আড় গুণন করব, তার মানে এবারে আড় গুণন করলে এই যে এইচ এই রুট থ্রি এইচ হয়, এই যে এইচ এর সাথে রুট থ্রির গুণ হয়ে যায়, সেক্ষেত্রে রুট থ্রি এইচ, আর এই পাশে থাকে হচ্ছে এইচ প্লাস রুট থ্রি দিয়েছে, তাই না, বিয়াল্লিশ রুট থ্রি। আচ্ছা এখানে আচ্ছা এরা যা করে করুক, এই জায়গাটা কিন্তু রুট থ্রি হবে না, শুধু এইচ হবে, হ্যাঁ, কেননা এখানে ভাগ গুণ করলে তাই হয়। তাহলে এখানে এবারে এইচটা আমি বাম পক্ষে নিয়ে আসলাম, এবারে বিয়াল্লিশ রুট থ্রি, এই এখান থেকে আবার এইচটা কমন নিয়েছে, খেয়াল করে দেখো, এই যে এখানে ছিল root three h minus h, এখান থেকে এই এইচটা কমন নিয়েছে, সেক্ষেত্রে হয়ে গেল রুট থ্রি মাইনাস এইচ। এবারে রুট থ্রিটা অপর পাশে এই পাশে গিয়ে রুট থ্রি মাইনাস এইচটা ভাগ করে দিলে অঙ্ক হয়ে যাবে। ওকে, এই হচ্ছে ছিল অঙ্ক। এটা এবার ক্যালকুলেশন করে এখানে খেয়াল করে দেখো এইচ এর একটি মান পেয়েছে, সেটা হচ্ছে এইচ one nine nine three plus seven root three, এটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল অঙ্ক। এই জাতীয় অঙ্ক কিন্তু অনেকগুলো আছে, সেক্ষেত্রে তোমাদেরকে এইভাবে করতে হবে। ওকে, আচ্ছা আমার এখানে ওকে ওকে ঠিক আছে। এখন খেয়াল করে দেখো এখানে ছয় নম্বর একটা অঙ্ক বলছে, ছয় নম্বর অঙ্কটি আবার করতে হবে। এই জায়গাটা ছয় নম্বর খেয়াল করে দেখো, এখানে বলছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে সেভেন মিটার দূরে মাটি স্পর্শ করে। খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। ওকে, খেয়াল করে দেখো যে খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো, এরকম আছে। তাহলে কি বলছে, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ ভাঙা অংশের দণ্ডায়মান তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই জায়গাটা খেয়াল করো, আমরা একবারে চিত্রে চলে যাই, তাহলে কিন্তু বুঝতে পারবো বিষয়টা। একটু এরকম করে রাখি। এবারে দেখো যে একটি খুঁটি ভেঙে গেল, তার মানে এই যে এ বি পর্যন্ত বিশাল এই একটি খুঁটি, যার দূরত্ব এখানে এইচ, এটা ধরে নেওয়া হয়েছে। ওকে, এইচটা ধরে নেওয়া হয়েছে। এইবারে এই এইচ থেকে সি বিন্দুতে খুঁটিটি ভেঙে গেল। খেয়াল করে দেখো সি বিন্দুতে খুঁটি ভেঙে গেল, সি বিন্দুতে ভেঙে যে এই ডি বিন্দু মাটির সাথে মাটি ডি বিন্দুতে স্পর্শ করে মাটির সাথে। ওকে, এই ডি বিন্দুতে মাটির সাথে স্পর্শ করার পরে ফলে এই যেখানে ভেঙেছে সেই জায়গাটায় কোণ উৎপন্ন করেছে তিরিশ ডিগ্রি। এখানে খেয়াল করো, এখানে কিন্তু তাই বলছে যে অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে। খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। খেয়াল করো কিন্তু খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো।
এটা আছে। এখন এই খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য বলতে এইচ এর মানটা আমরা বের করব, এইচ এর মানটা। তার মানে এখানে আমি যে বিন্দুতে ভেঙেছিল সেটুকু ধরে নিলাম এক্স, আর এখানে কোণ উৎপন্ন করেছে তিরিশ ডিগ্রি, আর এই জায়গাটায় নব্বই ডিগ্রি, যেহেতু গাছ সবসময় লম্বই ধরা হয়, আর এখান থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে এই বিডি সমান হয়ে গেল দশ, যেটির বর্ণনা এখান থেকে এই পর্যন্ত করা আছে। এখন এই জায়গাটায় কি হবে আমরা বের করব হচ্ছে, একটা জিনিস এখানে বুঝতে হবে, যেখানে কোণ উৎপন্ন করবে এইটাই কিন্তু বোঝার বিষয়। এর আগে আমরা অঙ্ক করেছি সবসময় এই জায়গাটায় কোণ উৎপন্ন করেছিল, এবার কিন্তু এখানে কোণ উৎপন্ন করেনি, এবার কোণ উৎপন্ন করেছে কোথায়, এই জায়গাটাই। এটা খুব মাথায় রাখতে হবে। তাহলে এই জায়গায় যদি কোণ উৎপন্ন করে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে সেই ক্ষেত্রে এর সাথে অতিভুজ এবং ভূমি যুক্ত থাকবে, ঠিক আছে। তার মানে অতিভুজ এবং ভূমি যুক্ত থাকবে, সেই ক্ষেত্রে আমাদের এক্সটা হবে ভূমি আর এই এইটা হবে লম্ব। খেয়াল করে দেখো, এইবারে দেখো ট্যান বিসিডি, এই যে বি সি ডি, B C D এই তিরিশ ডিগ্রি এটা ধরা হয়েছে, বিসিডি সমান বিডি বাই বিসি। খেয়াল করে দেখো এই যে বিডি মানে লম্ব বাই ভূমি বিসি, এখানে ভূমি বিসি হয়েছে। আমি আগেই বললাম যে এই কোণের সাথে যুক্ত থাকবে অতিভুজ আর ভূমি, আর লম্ব থাকবে তার বিপরীত বাহু, এটা আমরা জানি। এইবার খেয়াল করে দেখো যে এই জায়গাটাই মান বসিয়েছে, বিডি এর মান দশ, ট্যান তিরিশ ডিগ্রি, এখানে ডিগ্রি আছে তিরিশ, তিরিশটা বসানো হয়েছে, আর এখানে এই বিসি সমান এক্স ধরা হয়েছে, সেক্ষেত্রে ওয়ান বাই রুট থ্রি, তার মানে ট্যান তিরিশ ডিগ্রি মান, ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর টেন এক্স এটা বসানো হয়েছে। এখন এক্স সমান টেন রুট থ্রি হয়েছে। এটা হচ্ছে একটা অঙ্ক, একটা হয়ে গেল। কিন্তু এখানে আবার আমাদের অঙ্ক করতে হবে। কেন অঙ্ক করতে হবে এবারে বলি। একটা দিয়ে আমাদের মানটা কিন্তু আসলো না, কেননা আমরা কেবল এখানে বের করলাম এক্স এর মান। দেখো এক্স এর মান টেন রুট থ্রি, এই যে এক্স এর মানটা কি টেন রুট থ্রি, এটা আমরা পেয়ে পাইলাম। কিন্তু আমাদের আছে এই মোট এইচ এর মান, মানে মোট খুঁটিটি। সেক্ষেত্রে আমাদের এইটুকু কেবল বের করলাম, এখন আমাদের এইটুকু বাদ আছে বের করতে হবে, ঠিক আছে। তাহলে এইটুকু মানেই তো ভেঙে ডিসি হয়েছে, তাহলে এই ডিসির মানটাও এখন আমাকে বের করতে হবে। সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো যে আবার সূত্র ধরেছে সাইন। এবারে সাইন কেন ধরলো? আমরা জানি যেখানে থাকে তার সাথে যুক্ত থাকে কি ভূমি আর অতিভুজ। এবারে কিন্তু ধরেছে দশ আর এই অতিভুজ, লম্ব আর অতিভুজ। আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান সাইন থেটা। ওকে, এই যে দেখো সাইন থেটা সমান তিরিশ ডিগ্রি এখানে ধরেছে, এই যে লম্ব বিডি বাই সিডি, এই যে সিডি তার মানে অতিভুজ। ওকে, এবারে দেখো বিডি এর মান দশ এখানে বসিয়েছে, আর সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, আর সিডি এর মানটা আমরা বের করব, সেই জন্য সিডি সিডি রেখেছে। কিন্তু এখানে দেখো এই সিডির মান আবার এখানে বের করেছে, কিভাবে বের করেছে এটুকু কিন্তু একটু বোঝার বিষয়, এই যেখানে আছে এটুকু একটু বুঝতে হবে। সেটা হচ্ছে এ সিডি, এই যে এই সিডি সমান এসি সমান, কেননা সিডি আর এই এসি কিন্তু সমান সমান, এটা আগেই বললাম যে এইটুকু ভেঙে এখানে গিয়েছে। তাহলে এ বি বিয়োগ বিসি কি করে, এই যে এ এই বি এ বি থেকে এই বিসিটুকু বাদ দিলে এইটুকু থাকে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এই জন্য এটা দিয়েছে এইচ, কেননা এই টোটালটা এইচ আর এই এইটুকু মানটা শুধু হচ্ছে এক্স, এই যে এক্স, ঠিক আছে। তাহলে এখন হয়ে গেল। এইবারে খেয়াল করে দেখো এইচ মাইনাস এক্স।